আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজ আমি এসেছি আমার নানা বাড়িতে। আমার নানা বাড়ি মানে আমার আম্মুর মামার বাড়ি, সেই সুবাদে আমার নানা বাড়ি। এখানে আমরা বিকেলবেলা ঘুরতে এসেছি হিজলতলা। এটা নেত্রকোনা জেলার মোহনগঞ্জ থানা আকলকলা গ্রামে অবস্থিত। আপনারা যারা নেত্রকোনা জেলায় থাকেন তারা অবশ্যই চিনবেন জায়গাটি এবং চিনলে কমেন্টে জানাবেন, এবং যারা যারা চিনেন না তারা অবশ্যই একবার ঘুরে আসবেন, কারণ জায়গাটা অনেক সুন্দর। আমরা সবাই মিলে এখানে বেড়াইতে আসছি। এখানে আমরা মামাতো বোনেরা আছি, তারপর আমার খালাতো বোন আছে, আমার মামাতো ভাই আছে, আমার মামিরা আছে, আরো অনেকেই আছে।
হুম।
এখানে আমরা সবাই এলোমেলোভাবে ঘোরাফেরা করছি খোলামেলা জায়গা পেয়ে।
হুম।
আর এদিকে দেখেন একটা বাবু এখানে শুয়ে ঘুমাইতেছে খোলা আকাশের নিচে।
ওনারা ঘুরতে
ওনারাও এখানে ঘুরতে আসছে, ওরা অন্য জায়গা থেকে আসছে।
স্বাধীন।
দেখেন বাবুটা স্বাধীনভাবে ঘুমাইতেছে,
কত সুন্দর।
কি সুন্দর দেখাচ্ছে, সবাই ওরে দেখতে আসতেছে।
সর্ষে ক্ষেতের ধারে
আর এখানে সরিষা ক্ষেতের ধারে দিয়ে আমরা হাঁটতেছি। আর এখানে সবাই আমরা হাত ধরে আসতেছি।
আমার দুই মামাতো বোন আর আমি সাদা ড্রেস পরে।
এখানে আমার দুই মামাতো বোন আর আমি সাদা ড্রেস পরে আসছি।
কেমন লাগছে জানাবেন।
কেমন লাগছে জানাবেন।
যে আমার নানুমণিরাও আছে।
এই যে আমার নানুমণিরাও আসছে। দেখেন গাছগুলো কত সুন্দর, আরো সুন্দর দেখাবে যখন আরো পাতা গজাবে যখন।
এখানে এখানে কত গাছপালা, কত সুন্দর জায়গা। এখানে অনেক জায়গা, অনেক বেড়ানোর জায়গা আসছে। আমাদের মতো আরো অনেকে অনেক জায়গা থেকে এখানে বেড়াইতে আসছে। এটা হচ্ছে আমার ছোট একটা মামা,
ছোট্ট বোন।
আর এই ছোট্ট পরীটা হইতেছিল আমার মামাতো বোন, আর এই পিচ্চিটা হইতেছে আমার মামাতো ভাই।
এটা হচ্ছে আমার
এটা হচ্ছে আমার একমাত্র মামাতো ভাই।
মেয়ে শিক্ষা সফর হলুদ জামা পরা এটা আমার ছোট্ট খালামণি।
হলুদ জামা পরা এটা হচ্ছে আমার ছোট খালামণি, কিন্তু আমি ওর খালামণি ডাকি না, আমি ওর নাম ধরেই ডাকি। দেখেন এখানে কত খোলামেলা জায়গা, অনেক সুন্দর।
সবাই মিলে অনেক মজা করতেছে।
এখানে সবাই মিলে অনেক মজা করতেছি। বিকালবেলা এমন জায়গায় ঘোরার মজাটাই আলাদা।
আমার মামাতো ভাই টাটা দিচ্ছে। এখন শুভেচ্ছা শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তো আমার ভালো লাগা কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করি।
আমার ভালো লাগা কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করি, অবশ্যই জানাবেন কমেন্টে যে কেমন লাগলো আপনাদের কাছে। আল্লাহ হাফেজ।